আসসালামু আলাইকুম। হালাল বাজারের আমন খই। খই তৈরির জন্য প্রথমে লম্বা বা মোটা জাতের ধান বাছাই করতে হয়। এরপর তা ভালোভাবে রোদে শুকাতে হয়। রোদে শুকানোর পর স্বাভাবিক তাপমাত্রায় আসলে চুলোর কড়াই উত্তপ্ত বালুতে সামান্য পরিমাণ ধান ছিটিয়ে নাড়াচাড়া করলেই এই খই তৈরি হয়। ফলেট থাকায় এটি নতুন কোষ তৈরিতে বিশেষ করে গর্ভধারণের সময় সহায়তা করে। খইয়ে প্যান্টোথেনিক অ্যাসিড থাকার কারণে এটি যাবতীয় শরীরবৃত্তীয় কাজে সহায়তা করে থাকে। রেনাল ডিসফাংশন সহ নানা সমস্যায় খই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খই ছোট বাচ্চাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি খাবার। এছাড়াও খই আপনি অতিথি আপ্যায়নে এবং বিভিন্ন আড্ডায় ব্যবহার করতে পারেন। দুধের সাথে খই এবং দই দিয়ে খই খাবার উপকারিতা অনেক। আমরা গ্রামে এবং সামাজিক অনুষ্ঠানে এই প্রচলনটা দেখে থাকি। খই আমাদের জন্য আসলে অনেক উপকারী, তাই এখনই হালাল বাজারের খই এবং আউশ মুড়ি সহ বিভিন্ন পণ্য অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করুন অথবা ইনবক্স করুন। আমরা সবসময় ঐক্যবদ্ধ কাস্টমারকে খাঁটি পণ্য পৌঁছে দেওয়ার। তাই সস্তা না খুঁজে, কম দামের পণ্য না খুঁজে আসল পণ্য কিনতে অবশ্যই হালাল বাজারের সাথে থাকুন
এবং আমাদের পণ্যগুলো চেক করে দেখুন।